আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকে কোনো টিউটোরিয়াল ভিডিও আপনাদেরকে দিচ্ছি না। আজকে জাস্ট কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য ভিডিওটা মূলত বানানো। আপনারা অনেকেই বলতেছেন যে ভাই সার্ভার এখনো চালু হয়নি কিংবা নামজারি আবেদন হচ্ছে না, ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারতেছেন না। হ্যাঁ, এটা ঠিক। কিছু কিছু তহসিল অফিস, কিছু কিছু বলতে আপনার যেগুলো সাব তহসিল অফিস, মানে মেইন শাখার আন্ডারে যেগুলো সাব তহসিল অফিস, সেগুলোতে এখনো পর্যন্ত কর পরিশোধ করা যাচ্ছে না। কিন্তু এই যে বলতেছেন যে নামজারি আবেদন হয় না, হচ্ছে না, ব্যাপারটা কিন্তু আসলে এরকম না। আপনার নামে যে নামজারি আবেদন করেছেন সেটাও কিন্তু নামজারিটা সম্পূর্ণ হচ্ছে। তো এটা নিয়ে যে বিস্তারিত ভিডিও আমি যদি আপনাদের দেখাই যে দেখুন, আমি একটা রুহুল আমিন নামে একটা হচ্ছে প্রোফাইল লগ ইন করেছি এবং এখানে যে আমার ই নামজারি সেটা আমি আবেদন করেছিলাম। তো এই যে আবেদনের আমার অবস্থা দেখার জন্য আমি প্রথমে এই যে মিউটেশনে যাব। মিউটেশনে আসার পর যেহেতু আমি এটা নতুন সার্ভারে আবেদন করেছিলাম, সেক্ষেত্রে আমাকে আলাদা করে এখান থেকে সার্চ করে দেখতে হবে না। এই যে এখানে আবেদনের সর্বশেষ অবস্থা, এখানে গেলে কিন্তু আমি দেখতে পাবো। তো আবেদনের সর্বশেষ অবস্থায় আসার পর এই যে এখানে আমার ট্র্যাকিং নাম্বার, এখানে আমার আবেদনের তারিখ। তো আজকে হচ্ছে আপনার ৭ই ডিসেম্বর ২০২৫, আর আমি করেছিলাম ২৫শে ডিসেম্বর ২০২৪। তো এখানে এই যে আবেদনের তারিখ ২৫/১২/২০২৪, মানে ২৫শে ডিসেম্বর ২০২৪-এ আমি মূলত আবেদনটা করেছিলাম এবং আজকে হচ্ছে ৭ই জানুয়ারি ২০২৫, মানে আপনার হচ্ছে প্রায় এটা ৭ আর এদিককার হচ্ছে ৫, ৭ ৫ ১২ দিন। তো এখানে এই যে বিস্তারিত অপশন, যদি আমি বিস্তারিত অপশনে যাই, তো দেখতে পাচ্ছেন সরাসরি আমাকে যে আমার প্রোফাইল সেখানে কিন্তু নিয়ে চলে এসেছে, যে রুহুল আমিন নামে যে প্রোফাইলটা সেখানে কিন্তু নিয়ে এসেছে। তো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে দেখুন, আমি যদি আপনাদের হচ্ছে এই যে দেখুন এখানে আবেদনের অগ্রগতি ১০০%, মানে আমার ই নামজারি কিন্তু সম্পন্ন হয়ে গেছে। এবার দেখুন আমি এটা হচ্ছে বিস্তারিত চাই যদি, তাহলে এখানে তারিখটা দেখতে পাচ্ছেন। আমি আবেদনের পেমেন্ট করেছিলাম, মানে আবেদন করেছিলাম ২৫ তারিখ এবং এটা আমার আবেদন গ্রহণযোগ্য হয়ে গিয়েছিল ২৫ তারিখেই। মানে আপনার এসিল্যান্ড অফিস থেকে যে ইউনিয়ন ভূমি অফিসে প্রেরণ করা হয় বা এসিল্যান্ড অফিস থেকে যে আবেদনটা মঞ্জুর করা হয় সেটা কিন্তু ২৫ তারিখে হয়ে গেছিল। তারপরে এখানে আমার যেই খসড়া খতিয়ান বা আমার যে ইউনিয়ন ভূমি অফিস থেকে যেই আপনার হচ্ছে এটা যাচাই বাছাই করে যে খসড়া খতিয়ানটা দেয়, সেই খতিয়ান আমি পেয়েছিলাম হচ্ছে ৩১ ডিসেম্বর ২০১২। মানে আপনার হচ্ছে প্রথম বছরের আগের দিন আমি এই ডিসিআরটা মানে খসড়া খতিয়ানটা পেয়েছিলাম। তার পরবর্তীতে আমার এখানে এই যে সার্ভেয়ার কানুনগো আপনার হচ্ছে ৫ তারিখে হয়েছে এবং ৬ তারিখে আমার শুনানির ডেট ছিল ৬/১/২০২৫, মানে ৬ জানুয়ারি ২০২৫। আজকে হচ্ছে ৭ তারিখ। আমি হচ্ছে এটা গতকালকে এসিল্যান্ডের যে শুনানির ডেট ছিল, আমি সেখানে গিয়েছিলাম এবং আমি আমার শুনানিতে হাজির হয়েছিলাম। তো আমার ৬ তারিখে শুনানি হয়েছে এবং এটা আমার এই যে আবেদন মঞ্জুর হয়েছে ৭ তারিখ। মানে আজকে আমার আবেদনটা কিন্তু মঞ্জুর হয়ে গেছে। পরবর্তীতে আমি ডিসিআর পেমেন্ট করছি আজকেই। আমি যখন আমার ফোনে মেসেজ পেলাম যে আমার আবেদনটি মঞ্জুর হয়েছে, আমি ডিসিআর ফি পরিশোধ করতে পারবো। তখন হচ্ছে আমি আমার ডিসিআর ফি আজকে পরিশোধ করলাম এবং আমার এই যে এখানে দেখেন, এখানে কিন্তু সবগুলা আপনার হচ্ছে সবুজ হয়ে গেছে। মানে সকল কাজ হচ্ছে আপনার সম্পূর্ণ হয়ে গেছে। এবং এটা আমি ২৫ তারিখ আবেদন করেছিলাম আর আমি ৭ তারিখে ডিসিআর কাটলাম। মানে ৭, ৫, ১৩ দিনে কিন্তু আমার নামে ই নামজারি বা নামজারি বা মিউটেশন বা খারিজ আমার নামে কিন্তু এটা ১২ দিনে কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়। সার্ভার কিন্তু বন্ধ নাই। কিছু, কিছু তহসিল অফিস, কিছু, কিছু বলতে আমি আগেও বললাম যে যেগুলো সাব তহসিল অফিস, শুধুমাত্র সেগুলোর কার্যক্রম বন্ধ আছে, প্যানেল পায়নি। আপনার যদি নিকটস্থ তহসিল অফিস যদি সাব তহসিল হয়, তাহলে আপনি এখন পর্যন্ত খাজনা দিতে পারবেন না। কিন্তু আপনি নামজারি করতে পারবেন। নামজারির অনুমোদনও হয়তোবা পাবেন। অনেক তহসিল অফিস অনুমোদন দিচ্ছে, অনেক তহসিল অফিস দিচ্ছে না। আপনার হচ্ছে এটা ম্যানুয়ালি ভেরিফাই করে এসিল্যান্ড অফিসে পাঠিয়ে দিচ্ছে। তো এটা অনেক তহসিল অফিসে হচ্ছে, অনেক তহসিল অফিসে হচ্ছে না। তো এই হচ্ছে বিষয়। সার্ভার কিন্তু পুরাপুরি সম্পূর্ণ চালু আছে। শুধুমাত্র সাব তহসিল অফিসগুলা প্যানেল পায়নি, সেই জন্য আপনি খাজনাটা দিতে পারতেছেন না। তো এর চাইতে সহজভাবে আসলে বোঝানোর সাধ্য আমার নাই। এই যে দেখুন, এখানে যদি আমি আপনাদের ডিসিআরটা দেখাই, এই যে দেখুন রুহুল আমিনের নামে যে ডিসিআর, এবং এখানে আপনি হচ্ছে মিউটেশন আদেশ মানে আমার মঞ্জুর হয়েছে সে তারিখটা দেখতে পাচ্ছেন এবং এখানে আমার যে হোল্ডিং নাম্বার সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি হোল্ডিং নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু অটোমেশন সিস্টেমে আপনি যখন ডিসিআর ফি পরিশোধ করবেন তখন আপনি হোল্ডিং নাম্বারটা পেয়ে যাবেন। এবং এই হচ্ছে এবং এখানে খতিয়ান নাম্বার এবং হচ্ছে আপনার মিউটেশন হোল্ডিং নাম্বার সেটা কিন্তু এখন আপাতত একই। পরবর্তীতে এটা আবারও নতুন আপডেটের মাধ্যমে চেঞ্জ করা হবে কিনা সেই বিষয় নিয়ে বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো পরবর্তীতে। তো এই হচ্ছে বিষয়। এখন চাইলে আপনি ইনামজারি আবেদন করতে পারবেন এবং আপনার নামে ইনামজারি সেটা সম্পন্ন করতে পারবেন। সার্ভার পুরোপুরি চালু আছে। আবারও বলছি, সার্ভার পুরোপুরি চালু আছে। কিছু, কিছু তহসিল অফিস যে বা সাব তহসিল অফিস যেগুলো সেগুলো শুধুমাত্র প্যানেল পায়নি। সেজন্য আপনার হচ্ছে খাজনাটা আপনারা পরিশোধ করতে পারতেছেন না। ইনশাআল্লাহ খুবই শীঘ্রই আপনারা পরিশোধ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার যদি কোনো মন্তব্য বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।